মমিনের যখন ইন্তেকাল হয় তখন ফেরেস্তার আসেন কিরকম রূপ চেহারা নিয়ে বিজুল জু অত্যন্ত ফরসা সাদা চেহারা নিয়ে সুন্দর চেহারা নিয়ে আসেন কান না অজু হাহমুস ওই ফেরেস্তাগণকে শুধু দেখই কে মৃত ব্যক্তি যে এখন মারা যাচ্ছে সে মনে হয় যে তাদের চেহারাগুলি সূর্যের মতো এত উজ্জ্বল মা হুম কাফানুন মিন আকফানির জান্না তার সাথে করে কাফন নিয়ে আসে আমরা দেহের জন্য কাফনের ব্যবস্থা করি আর আল্লাহর ফেরেস থাকুন আসেন কিসের জন্য কাফন নিয়ে আর তার জন্য কাফন নিয়ে আসেন তাদের সাথে কাফন থাকে কিন্তু মমিনার জন্য যেহেতু কাফন নিয়ে এসছে তা হচ্ছে মিন আকফানির জান্না জান্নাতের কাপড় নিয়ে আসা হয় রেশমের কাপড় নিয়ে আসা হয় ও হানুত মেন হানুতির জান্না আর আতর সুগন্ধি নিয়ে আসা হয় ফেরেস্তারা নিয়ে আসেন জান্নাতের সুগন্ধি হাত তাইয়াজাল বাসার অসংখ্য ফেরেশতা বসে অসংখ্য ফেরেস্তা বললে হয়তো এই কতগুলি হয়তো ফেরেস্তা এসছেন যেমন আমরা রোগীকে দেখতে যাই যে মোমর্ষ অবস্থায় আছে একবার শেষ অবস্থায় আত্মীয় স্বজন বংশ গ্রামবাসী সবাই হয়তো সব উঠে চলে এসেছে হয়তো পঁচিশ পঞ্চাশ একশো জন চারিদিক থেকে ঘিরে আছে এইরকমই হয়তো ধারণা নবী করিম সাল্লাহ বলছেন যে না এত ফেরেস্তা আছেন মাদ্দাল বাসার যতদূর পর্যন্ত দৃষ্টি যায় ততদূর পর্যন্ত শুধু ফেরিস্তাই দেখেন ফেরিস্তাই দেখেন যার ইন্তেকাল হচ্ছে সে অসংখ্য ফেরেস্তাকে এরকম দেখতে পাবেন যতদূর তার দৃষ্টি যায় মালাকুল মদ তারপরে মালাকুল মত আসেন মালাকুল মদ আসেন হাততা এজেলে সাইন্দার আছে তার মাথার কাছে অসুস্থ ব্যক্তি ইন্তেকালের সময় হয়ে গেছে মাথার কাছে বসে যান আর বলেন হে ফেরেস্তা আইয়া তহান না সুতাইয়ে ওখরুজি এলা মাখ তেরাতি মিনাল্লাহরিদুয়ান হে পবিত্র আত্মা আইয়া তহার না সুতিয়ে বা বলেন হে পবিত্র আত্মা হে সুন্দর আত্মা হে সৎ আত্মা তাইবা বেরিয় আসো ইলা মাকসরাতি মিন আল্লাহ আল্লাহর মারজনের দিকে আর আল্লাহর সন্তুষ্টির দিকে রিযওয়ান قال নবী আলাইহিসসালাম বললেন ফা তাখরুজু তাসিলু কামা তাসিলুল কত্রাতু মিন ফিস সাকা তার আত্মা খুব সহজে বেরিয়ে আসে এই মৃত্যুর কোনো যন্ত্রণা ভোগ করে না খুব সহজে বেরিয়ে চলে আসে যমন যদি মশক খুলে দেওয়া হয় সেখান থেকে পানি পড়তে শুরু হয় অথবা মশকে যদি সামান্য ছিদ্র থাকে তাহলে তা দিয়ে বিন্দু বিন্দু পড়তে থাকে ওই রকম ওইরকম যখন খুব সহজে বেরিয়ে চলে আসে আত্মা তখন তা গ্রহণ করেন ফেরিস্তা মালাকুলম ফাহা নিয়ে নেওয়ার পর এক মিনিটের জন্য নিজের হাতে রাখেন না সাথে সাথে নিয়ে সাথে যে ফেরিস্তা রয়েছেন ফেরিস্তাগণ তাদের কাছে কাফন রয়েছে তাদেরকে দিয়ে দেন আরেকটি হাদিস রয়েছে একে অপরের ফেরেস্তা গুন দেখতে চান তার আত্মা দেখি এত সুন্দর আত্মা এত শত লোক এত নামাজি লোক এত দিনদার এত পরেশগার লোক দেখি আমি দেখবো একটু আমি দেখবো একটু আমি দেখবো একটু যেমন ভালো জিনিসকে আমরা একে অপর কাছ থেকে নিয়ে দেখতে আগ্রহ প্রকাশ করি এইভাবে ওই জান্নাতের কাফনে নিয়ে নেওয়া হয় ওয়াজ আল হানুত এবং সুগন্ধি দেওয়া হয় ওয়াই আখরজমিন হাকা আতিয়াবে না হাতে মিসকিন ওজেদাত আলা ওয়াজিল আর্দ সুগন্ধি বের হতে থাকে পৃথিবীর যতই মূল্যবান সুগন্ধি হোক না কেন সমস্ত সুগন্ধি আতরের চাইতে মূল্যবান সুগন্ধি সেখান থেকে বের হতে থাকে কিন্তু এই সুগন্ধি পাবে কে কারণ এটি হচ্ছে পরলৌকিক বিষয় এটি হচ্ছে গায়ব অদৃশ্যের বিষয় সেজন্য এই দুনিয়ার মানুষ পাবে না ওই মৃত ব্যক্তি মাইয়ের মারা যাচ্ছে সে পাচ্ছে এবং ফেরিস্তাগণ পাচ্ছেন তা يصعدون بها يتناطن تطري দ্রুত বেগে আল্লাহর কাছে ছুটে যান রহমতের ফেরেশতারা নিয়ে যান আকাশে যেমন যাওয়া হয় তখন সেখানে সুগন্ধি হইতে থাকে প্রথম আকাশের যে দরজা নিযুক্ত ফেরেশতা বলেন যে কি ব্যাপার এত সুগন্ধি কিসের এত কেন সুগন্ধি জানেন জানেন না অমুক গ্রামের অমুক ব্যক্তি আল্লাহওয়ালা পরিষ্টার মানুষ ছিলেন মুমিন বান্দা ছিলেন সুন্নতের অনুসারী ছিলেন পাঁচ নামাজ পড়তেন তিনি দিনদার তার আজকে ইন্তকাল হয়েছে তাই নাকি তার ইন্তকাল হয়েছে আরে ভালো কথা ভালো কথা আহলান ও করে স্বাগতম জানিয়ে তারপরে সাথে সাথে দরজা খুলিয়ে দেওয়া হয় এই হাদিস এখান থেকে শেষ তারপরে নিয়ে যাওয়া হয় ইল্লি নে তাহলে বুঝা গেল যে জান্নাতের নিয়ামত রয়েছে কোথায় আকাশের দিকে রয়েছে নিয়ে যাওয়া হয় সেখানে আর গুনাগার সম্পর্কে শোনেন কাল ওয়াইনাল আব্দাল কাফেরা কাফের বান্দা কাফের বান্দা কাফের মানে শুধু অমুসলিম নয় কাফের মানে যেই ব্যক্তি দিনের কোন একটি সাব্যস্ত অস্বীকার করেছে অথবা আল্লাহর ঢুকিয়েছে সে তার আকিদায় শিল্প রয়েছে আমলে শিল্ক রয়েছে বড় শিল্প রয়েছে বিশ্বাস করে যে আল্লাহ পাকু অলি আউলিয়াকে দায়িত্ব দিয়ে দিয়েছেন অনেক দায়িত্ব তার মধ্যে সন্তান সন্ততি ছেলে মেয়ে তা অলি আউলিয়া দিতে পারেন জিলানি দিতে পারেন চিস্তি দিতে পারেন শাহজালাল দিতে পারেন আঠরসি গেলে পাওয়া যায় হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফুরফুরা গেলে পাওয়া যায় চর্মনায় গেলে পাওয়া যায় সেখানে গেলে তারা আল্লাহর বলি আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দিতে পারেন এই ক্ষমতা আছে তাহলে সে মুসিদে কাফে কারণ আল্লাহর ক্ষমতা মানুষকে দিয়ে দিল আগেই বলেছি মত সবার হয়েছে এবং সবার হবে এবং সবার সম্পর্কে আল্লাহ বলছেন আমি আহিয়া যাদেরকে ডেকে থাকা আহ্বান করো এবং যাদের কাছে আশা করো যে তারা কিছু দিতে পারবে আমরা মৃত আল্লা বলছেন আহিয়া এরা জীবিত নয় এদের হায়াত নেই বাসুন আর তারা জানেও না যে কখন তাদেরকে উঠানো হবে আরে তাদেরই খবর নাই জেলানি কি খবর নাই যে কখন কেমন হবে আর কখন উঠতে হবে আল্লাহর আদেশ হবে কখন সিঙ্গাই ফুৎকার দেবেন ইসরাফিল আলী সালাম

তোমরা না হয় খেতে তোমাদের ঘরে খেতে নেই সেজন্য রোজা রাখছো হ্যাঁ আমি কেন রোজা রাখবো সে মুসলমান নামাজ মুসলমান হবে না কারণ সে যদি সাধারণ ব্যাপার যেটা হাদিস করে সেটা হচ্ছে কুফুরি সে কাফের জি কেউ যদি দাঁড়িয়ে নিয়ে ঠাট্টা করে সে কাফের মুসলমান না দাঁড়িয়ে নিয়ে যদি ঠাট্টা করে আমি দেখেছি আল্লাহ আকবর বলতে হয় না এইরকম লোক এটি কাফেরদের হিন্দু বলতে পারে খ্রিস্টান বলতে পারে ইসলামের শত্রু কিন্তু দাড়ি দেখে বকরির মতো লাগছে বুড়ি বকরির মতো লাগছে যদি কথা যদি কেউ দাঁড়িয়ে এত দূর যায় না আজকাল অনেক মুসলমান দাড়ি জঙ্গল সেই যুগে না পয়সা ছিল না সেই জন্য সেভ করতারা পয়সা ছিল না পয়সার অভাব ছিল পেটে খেয়ে দেবে তো না আবার সেভ করতে করবে আমাদের অভাব আছে সেই জন্য সেভ করছি আমরা তাহলে কুফুরি যাবে আপনি রাখতে পারছেন না আপনার একটি ত্রুটি কিন্তু এই ত্রুটিকে স্বীকার করেন আমার এই ত্রুটি রয়েছে কিন্তু যদি বলেন যে আমার পয়সা আছে কারো পয়সা নেই সে রাখুক কোরবানি সম্পর্কে ইন্টারনেটে বাংলাদেশের এক নামে মুসলমান মুরতাদ কাফের সে লিখেছে যে বাংলাদেশে এতগুলি যে কুরবানি হচ্ছে এগুলি কি ধন সম্পদে টাকা পয়সার অপচয় নয় দেশের অর্থনীতিকে ধ্বংস করা নয় কোটি কোটি টাকার গরু জবাই হচ্ছে এতে অর্থনীতি ধ্বংস হয় না এই কথা লিখেছে ইন্টারনেটে

চেহারা হচ্ছে কালো বিকট ভয়ঙ্কর সুদুল উজু মাহমুল মাসু আর তারা হাতে করে চট নিয়ে আসেন চট বুঝেন তো না ছালা বস্তার যে চট হয় গরুকে শীতকাল আমাদের সে গরু পুষেছে হ্যাঁ গরুকে শীত থেকে বাঁচাবার জন্য পিঠে চট দেওয়া হয় তো চট নিয়ে ফায়াজুল সোনা মিনহ মাদ্দাল বাসার যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে ওই লোকের যার মমর শাহবস্তাজ আর মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এসেছে সে দেখতে পায় স্বয়ং এ যে মালাকুল ম aut মালাকুল ম aut এসে হাজির বলে আতেজলে সাইনদার আছে মাতার কাছে এসে বসে ওকে বসতে হবে ভালো লোকের কাছে ওবস্তে হবে সে মালাকুল ম কে আর কাফের বেদিনের কাছে ওবস্তে হবে না আমাদের কাছে ওবস্তে হবে এমনকি কি মদ খেয়ে মারা যাচ্ছে মদ খাওয়ার ডোজ বেশি হয়ে গেছে জর্দা খেয়ে ডোজ বেশি হয়ে গেছে মারা যাচ্ছে মরে না হে জর্দা খাওয়া ভাইরা আজকাল তো মুসলমান অধিকাংশ জর্দা দাও পান খায় বিশেষ বাঙালি মুসলমান তো পান খেলে একটু জর্দা খেতে হবে দেখেন গিয়ে হুজুররা জর্দা কাছে শিগতি গিয়ে দেখেন জর্দা খাওয়া মুসলমান জর্দা এতটুকু খাচ্ছেন একটু খান তো পঞ্চাশ গ্রাম খেয়ে দেখেন তো দেখি পঞ্চাশ গ্রাম খেয়ে দেখেন কেমন দেখেন বেঁচে থাকেন আপনি তো তার কাছে বসতে হবে জর্দা খেয়ে মরছেন মদ খেয়ে মরছেন হ্যাঁ আজেনা করেছে মরছে এডজে মরছে এডজের রুগী আর তার কাছে এসে মালাকল মদকে বসতেই হবে তিনি এসে বসেন

বের করে না ফাইদা আকাজ আল্লাহ মিয়া দিয়ে তার সাথে সাথে বের করে আজাবের ফেরেস্তাদের গেল নাও চটে বড় হয়ে গেল ভাইয়া বিহা তাকে নিয়ে যাওয়া হয় কিন্তু নিয়ে যেতে দেওয়া হয় না আকাশে গেলে এত দুর্গন্ধ ছড়ায় পচা সড়া গন্ধ যে সেখানে দরজা যে নিযুক্ত ফেরেস্তা আছেন পাহারাদার তিনি বলেন যে কোন পচা সড়া আত্মার রুহ নিয়ে এসছো কোথা থেকে নিয়ে এসছো বলছো অমুক গ্রামের ওই খবিস কে নিয়ে এসছি বেনামাজি নিয়ে এসছি তাই নাকি নিয়ে যাও নিয়ে যাও এর দরজা খোলা হবে না এর জন্য দরজা খোলা হবে না ফেরেশ তারা আসমানের গেটের দরজায় ইন্তেজার করে করে বিরক্ত হয়ে আছাড় দিয়ে ফেলে মিস্তার আল্লাহসাল্মের হাদিস হয়ে যাচ্ছে আছাড় দিয়ে ফেলে হাত চলে যায় সেই জিনিস খুবই আত্মাতর জন্য উপরে আমরা যেতে পারছি না আতর তোর পঁচাশড়া গন্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি লাইন লাগিয়ে দরজায় যদি দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয় আর ঢুকতে না পারেন তো কি অবস্থায় মন মেজাজে তো বুঝতেই পারছো তাই না তো

জেল আল্লাহ জেল খানা সে আত্তার জেলخانه সিজ্জিনি তাকে সেখানে চলে যাবে সেই সম্পর্কে কোরআনুল কারীমের একটি আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছে লা তুফাততাহু লাহুম আবওয়াবুস সামায়ে তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ এবং জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না হাত্তা ইয়ালেজল জামালু ফিসামিল খিয়া যতক্ষণ পর্যন্ত কোন ওট কোথায় প্রবেশ না করবে হ্যাঁ সূচের যে ছিদ্র ছিদ্রতে উঠ কি ঢুকতে পারবে ও ঢুকতে পারবে না যেমন ঢোকা অসম্ভব এবং মূল কারণ হচ্ছে নামাজ ত্যাগ করা যেহেতু আমার সামনে সমস্ত ভাইরা মুসলিম রয়েছেন সুতরাং আবার সতর্ক করেছে মুসলিম ভাইদেরকে কবরদার আলহামদুলিল্লাহ আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাহর বলেন বলুন আলহামদুলিল্লাহ এই ইমানকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমরা ঠিকিয়ে রাখলাম আর যদি নামাজ ছেড়ে দিই তাহলে হিন্দু ইহুদি খ্রিস্টান কাদিয়ানি সবার সমান হয়ে গেলাম মুশরিকের সমান হয়ে গেলাম কালমার্স লেনিন ফেরাউন সবার সমান হয়ে গেলাম তাই নবী সাল্লাল্লাহু বলেছেন যে কিয়ামতের মাঠে ওয়াকানাহ ইয়ামালকান মাকারুন ফিরাউন ও হামান ও ওবাই ইবনে খালফ বেনামাজি কার সাথে উঠবে কারণ ফিরাউন আর হামান আর ওবাই ইবনে খালফ এদের সাথে উঠবে নামাজি আল্লাহ কোরআনে কি বলেছেন माशाला का गुम फी सक प्रथम कारण की कालू लम्न को মিনাল মুসাল্লিন আমরা নামাজ পড়তাম না আল্লাহ যেন আমাদেরকে পাঁচ হত নামাজ করার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে মতের পরের আখেরাতের জীবনের জন্য আল্লাহ আমাদেরকে প্রস্তুতি দান করেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৎ আমলের মাধ্যমে আল্লাহ ফাকরবুল আলমার আমাদেরকে বানিয়ে দেন আল্লাহ আমাদেরকে আযাব থেকে বাঁচান মরনের যন্ত্রণা থেকে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মুক্তি দান করেন মরনের সময় আমাদেরকে ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার জন্য তৌফিক দান করেন এবং নবী করিমস্লা সাল্লামের হাদিসের আমরা যেন হকদার হতে পারি মনকান আখিরু কালামহিন

যে রাত্রে ঘুমালো যে ফজরে উঠবো না তাকে কলিমা পড়া তৌফিক দেবেন না ওই অবস্থায় মত হবে নামাজ এই দেখে মদ খেয়ে শুয়েছে যারা হারাম করে শুয়েছে দুনিয়া দুনিয়া পেট আর পেট করে মরছে তাদেরকে কি কলিমা পড়া তৌফিক দেবেন না তাহলে পাঁচ পাঁচক নামাজ কায়েম করে ফরজ অজ আদায় করে বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে উঠতে বসতে চলতে ফিরতে রাস্তায় ঘাটে সময় কখনো কখনো সুহান আল্লাহ কখনো আলহামদুলিল্লাহ কখনো কখনো আপনি যদি জবানকে সময় আপনি মশগুল রাখেন আল্লাহকারে তো এর মধ্যে কোনো এমন সময় আল্লাহ তৌফিক দিবেন মত আসবে যে যে সময় আপনি দেখছেন ভাগ্যবান আল্লাহ যেন আমাদের প্রত্যেককে لا إله إلا الله محمد رسول الله اوپر انتقال کریں آمين وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين